আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Mim's world. আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমার পুরো বাসা গড়িয়ে, বলতে গেলে এটা একটা Home tour ধরতে পারেন। তো এই যে দেখছেন, এটা কিন্তু আমার করা একটা ক্রাফট। আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি একদম মেইন ডোর থেকে। তো এটা হচ্ছে আমার মেইন ডোর, আমার রুমে ঢোকার জন্য এইটাই হচ্ছে প্রথম দরজাটা। তো এটা থেকে বের হওয়ার পরে আমাদের একটা ছোট বারান্দা আছে, যেখানে আমরা কাপড় ধোয়ার পর নাড়া হয়। এছাড়াও <coughs> মেইন গেটটি দেখতেই পাচ্ছেন। তো আসলে সবারই মনে হয় যে একটা স্বপ্ন থাকে যে তার একটা নিজস্ব সুখের নীড় থাকবে, যেখানে সে একদম রিল্যাক্স মতো সব কিছু করতে পারবে। ঠিক আমারও তেমনটাই একটি নীড় রয়েছে, যেখানে আমি আসলে সুখী বলতে পারেন। তো আমাদের বাসাটা হচ্ছে একদম ইউ টাইপের বাসা। তার এক পাশে দুই ইউনিট আসলে। তো দুই ইউনিটের মধ্যে এক পাশে আমি থাকি, এক পাশে আমার শাশুড়ি থাকে। তো বাসাটা হচ্ছে দোতলা বাসা। তো এখানে আমার রুমটাতে ঢুকতেই ডান পাশে হচ্ছে আমার রান্নাঘরটি দেখতেই পাচ্ছেন। আমার রান্নাঘরটি মূলত খুবই ছোট, এত কিছু আসলে এত বড়ও না, আর এত কিছু রাখার জায়গাও হয় না। তারপর আপনারা আগে আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে রান্নাঘরটি যেমন ছিল তার থেকে একটু বেশি ডেকোরেট করা হয়েছে, একটু টাইলস লাগানো হয়েছে, তার উপরে একটু ক্যাবিনেট করা হয়েছে, আরও কিছু কাজ করা হয়েছে, আর একটু নতুন করে একটু অর্গানাইজ করার চেষ্টা করেছি। বা মূলত মহিলাদের তো রান্নাঘরটাই মেইন জিনিস, আর এখানেই মূলত তাদের পুরোটা দিনের একটা বিশেষ অংশ এই জায়গাটাতেই কাটে। দেখতেই পারছেন এত ছোট রান্নাঘরে যেভাবে আমার কাছে ভালো লেগেছে আমি ওভাবেই আমার জিনিসগুলো আমার সুবিধা মতো করে গুছিয়ে নিয়েছি, যেন আমার সব কিছু রান্নার সময় আমার হাতের কাছে থাকে। তো এখন আমি রান্নাঘর থেকে বের হয়ে আমার পাশেই দেখতেই পাচ্ছেন আমার ডান পাশে হচ্ছে বেসিন। তো ডান পাশে হচ্ছে বেসিন আর বাম পাশে হচ্ছে দরজার পাশেই হচ্ছে আমার শোর একটা রাখা। ডান পাশে আমি বেসিনের পাশে লাগিয়েছি একটি ট্রে, আর এখানে দেখতেই পাচ্ছেন একটা পাশে একটা হ্যান্ড ওয়াশ আর অন্য পাশে একটা ফুল রেখেছি, ঝিনুকের ফুল। এটা মূলত অনেক আগের ছিল, এটা আমি এখানে রেখে দিয়েছি যে সৌন্দর্য দেখার জন্য। আর এখানে একটি ফুলদানি রেখেছি, পাশে আদনান কায়নাতের ব্রাশ, আমার ব্রাশ, টুথপেস্ট এগুলো রাখা ছিল, কারণ তারা সকালে উঠে এখানে দাঁত ব্রাশ করে। আর এইটার সাথে দিয়ে হচ্ছে আমার বাথরুমটা, ওয়াশরুম আর কি। তো এখানে সুইচ বোর্ডে আমি একটু ডেকোরেশন করার জন্য একটা লাইট লাগিয়েছি। এটা আসলে অন্ধকারে বেশি বোঝা যায়। তো এখানে লাইটটা খুবই সুন্দর কালারফুল একটা লাইট, এটা অনেক রকমের কালার দেয়। এটা আমি আয়নার পাশেই লাগিয়েছি। আর এটা তো আমার ওয়াশরুমে। আর ওয়াশরুমের দরজার উপর আমি দোয়াটা রেখে দিয়েছি যাতে যাওয়ার সময়, ওয়াশরুমে যাওয়ার সময় সবার মনে থাকে দোয়া পড়ার জন্য। পাশেই আমার ফ্রিজটা রাখা, ফ্রিজের উপর ফ্রিজটা মূলত একটা সাইডেই রাখা হয়েছে। আর আমি একটু ফুল পছন্দ করি বেশি, যার কারণে আমার ঘরে আপনি অনেক রকমের ফুল দেখতে পারবেন। তো এই যে আমার সোফার সেট, আর এখানে কালারটা নতুন করা হয়েছে। আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, নতুন করে একটু কালারফুল করেছি। আর এই কালারটা মূলত রাখার কারণ হচ্ছে এই কালারে সব কিছুই খুব সুন্দর দেখা যায়, সুন্দর ফুটে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন আমার সব জিনিসপত্র আসলে ওয়ালের এই কালারটা দেওয়ার কারণে, অ্যাপেল হোয়াইট কালারটা দেওয়ার কারণে জিনিসগুলো সব কিছু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, প্লাস আপনার ঘরে আলোকিত হয়ে আছে। মূলত এখন দিনের বেলা, তো দিনের বেলার কারণে এমনিতেই আমার ঘরে পর্যাপ্ত আলো আসে, কিন্তু তারপরে এখন লাইট জ্বালানো যেহেতু তার মনে হচ্ছে যে অনেক আলো। তা আর এই যে আমার শখের দোলনাটা দেখতেই পাচ্ছেন, শখের দোলনা ওই যে এর পাশেই দেখা যাচ্ছে আমার মেয়ে কায়নাত, তারা একটু লজ্জা পায় আসলে ক্যামেরার সামনে আসতে। তো এই যে আমি এখানে শোরেকটা রেখেছি, শোরেকের পাশে আমার শোরেকের উপর একটা ফুলদানি ছিল, সাথে আমার ফলের ঝুড়িটাও আমি শোরেকের উপরেই রাখি, কারণ বাচ্চারা যখন খুশি তখনই তাদের মন মর্জি মতো নিয়ে খেতে পারে, আমার জন্য ওয়েট করতে হয় না। তো এখানে একটা ছোটো টিভিও দেখতে পাচ্ছেন। টিভিটা মূলত চেঞ্জ করে ফেলার ইচ্ছা আছে, এই টিভিটা আসলে এখানে রাখবো না, টিভিটা চেঞ্জ করে ফেলবো। আর এই যে আমার শোকেসটা দেখতেই পাচ্ছেন। তো এখানে মূলত বেশি জিনিস রাখা নাই। আর এটা হচ্ছে আমার বেডরুম। বেডরুমটার মধ্যে তেমন বেশি জিনিস নাই, একটা আলমারি আর একটা ওয়ার্ড্রোব আর একটা ড্রেসিং টেবিল, খাট, আর জাস্ট একটা শোরেক, একটা শোপিস রাখার একটা নিয়ে আসছিলাম। তো এই যে দেখছেন আমার বিছানার দিকে আমার চাদর, বিছানার দিকে জানালাটা, জানালা খুললেই মূলত বাহিরে অনেক আলো পর্যাপ্ত। আর ওই যে বাহিরে যে বিল্ডিংটি দেখেছেন সেটা মূলত আমাদের এখানেরই একটা ক্লিনিক, সোনগর মাতৃসদন। যারা বাগমারায় থাকেন তারা হয়তো বা চিনবেন বা বুঝতে পারবেন। আর এই যেটা দেখছেন এটা মূলত আপনাদের ভাইয়া একটা ফেসবুকে একটা অ্যাড দেখে সেখান থেকে ডিজাইনটা দেখে তার খুব পছন্দ হয়েছিল। সেটা মূলত সুরেক বানাতে চেয়েছিল শোজ রাখার জন্য, কিন্তু পরে আমি এটাকে আবার অন্য কাজে লাগিয়ে দিয়েছি। যেহেতু আমার আগে থেকে একটা সুরেক আছে তাই আর এখানে আমি ওটার মধ্যে ব্যবহার করিনি। এখানে আবি জাবি অনেক কিছু রাখা হয়েছে, সাথে মানে জরুরি দরকারি কি অনেক কিছু রাখা হয়েছে। এরপর আবার কিতাব টিতাব, আমার কিতাবগুলো এখানে রাখা হয়েছে।
আর এখানে তো টেবিল ফ্যান, ওয়ার্ডরোবের উপর তেমন বেশি জিনিস নেই, মূলত একটা ফুলদানি রেখেছি, একটা জার রেখেছি যাতে ওটার মধ্যে আদার্স যে জিনিসগুলো আছে ওগুলো যেন রাখা যায়। আর এখানে দেখতেই পাচ্ছেন এই যে মানে আরেকটা রুম। তো এখনও অনেক কাজ বাকি আমাদের বাসার, তো ওগুলো এখনও করা হয়নি, তো এই জন্যই একটু অগোছালো দেখতেও পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ড্রেসিং টেবিল, যেখানে আমার মেয়ের ম্যাক্সিমাম টাইমই এই ড্রেসিং টেবিলের সামনেই তার কাটে। আর এখানে তার সকল প্রোডাক্ট সাজানো। এই যে দেখতে পাচ্ছেন ক্লিপ, তারপর ব্যান্ড, এগুলোর বাহার এখানে। সে শুধু আফসোস করে যে কবে তার চুল বড় হবে আর সে ক্লিপগুলো লাগাতে পারবে। আর এখানে যতগুলো অর্নামেন্টস, কসমেটিক্স দেখছেন সবগুলোই আমার মূলত, যেহেতু আমরা মা মেয়ে দুইজনই খুব সাজতে পছন্দ করি, এই জন্য এই জিনিসগুলো এখানে সবসময়ই থাকে। আদার্স যে জিনিসগুলো আছে ওগুলা কিছু কিছু জিনিস মূলত যেগুলো বেশি একটু দামি সেগুলো আমি মূলত আলমারিতেই রাখি। আর এটা হচ্ছে আমার ছেলে মেয়ের রুম, মানে আদনান আর কায়নাতের রুম। তাদের রুমটা মোটামুটি পরিপাটি করেই রাখার চেষ্টা করি, কিন্তু বাচ্চাদের রুম সবসময় পরিপাটি থাকে না, যেহেতু তারা ম্যাক্সিমাম টাইম এখানেই কাটায়। তাদের পছন্দ অনুযায়ী তাদের বিছানার চাদর রেখেছি, সাথে তাদের পছন্দ মতো, মানে আদনানের পছন্দের কালার হচ্ছে গ্রিন আর কায়নাতের পছন্দের কালার হচ্ছে পিঙ্ক। তো এই জন্য তাদের পছন্দ অনুযায়ী আমি সব কিছু রাখার চেষ্টা করেছি, যেহেতু বাচ্চাদের রুম, বাচ্চারা এই রুমে থাকে, তো তাদের মনটা যেন তাদের রুমেই থাকে, এই জন্য তাদের পছন্দ অনুযায়ী তাদের সব কিছু তাদের মর্জি মতো করা হয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু ম্যাক্সিমাম জিনিসই গ্রিন আর পিঙ্ক দেওয়া। তো এই যে ফুলের পাতার জারটা দেখছেন, এটা মূলত আদনানের পছন্দের। আর এই যে পিঙ্ক কালারটা দেখছেন এটা মূলত কায়নাতের পছন্দের। তো দুইজনে এটা দুই পাশে রাখা। আর এই যেটা দেখছেন ল্যাম্পটা মূলত তাদেরকে এখানে তাদের মনটাকে এখানে বসানোর জন্য রাখা, কারণ এটা দিয়ে যখন লাইট জ্বলে তখন রাত্রেবেলা তো তারা এটা দেখে খুব খুশি হয় এবং এটা দেখে দেখে তারা ঘুমিয়ে পড়ে, আর নইলে তারা এই রুমে থাকতে চাইতো না, তো আমার জন্য খুব কষ্টকর হয়ে যেত। আর পাশে রয়েছে আদনানের টেবিলটা। তো সে ম্যাক্সিমাম টাইম টেবিলে পড়ে না, বেশিরভাগ সময় সে বিছানায় পড়ে, তো বিছানায় তাকে নিয়ে আমার বসতে হয়। তো আমি একটু লাইটটা আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, যেহেতু দিনের বেলা পর্যাপ্ত আলো বললামই তো আমার রুমে থাকেই, তো হয়তো বা এতটা আপনারা বুঝতে পারবেন না, তারপর হালকা হালকা একটু একটু বোঝা যায়, কিন্তু রাত্রেবেলা মূলত এটা অনেক বেশি লাইট দেয়, দেখতেও সুন্দর লাগে আর খুব ভালো লাগে আসলে। এই জন্যই আর কি তাদের রুমে এই লাইটটা দেওয়া।
আর কেমন যেন আসলে মনে হয় যে কিভাবে যেন মিলেও যায় তাদের সাথে। যথেষ্ট চেষ্টা করি তাদের মন মতো সব কিছু রাখার জন্য। সব সময় তো আসলে পারা হয় না, চেষ্টা করি যাতে করে তাদের একটু মনোরঞ্জন করা যায় তাদের রুমটাতে, যেন তাদের সবারই তো আসলে একটা ইচ্ছা থাকে যে আমার রুমটা আমি এভাবে গুছাবো, ওভাবে গুছাবো, এইভাবে থাকবে, সেভাবে থাকবে। তো আমিও তাদের মনের মতো করে রাখার চেষ্টা করি। তো এখান দিয়ে দেখতে পাচ্ছেন তাদের রুম থেকে বের হওয়ার পর আমার একটা এদিক দিয়ে আরেকটা দরজা আছে, আর এই দরজা দিয়েও আমার শাশুড়ির রুমে যাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন সামনের রুমটা, এটা হচ্ছে আমার শাশুড়ির রুম, আর ডান পাশে হচ্ছে কিচেন রুম আমার শাশুড়ির। আর এই দিক দিয়ে একটা স্টোর রুম, স্টোর রুমে মূলত আমার শাশুড়ি টেবিল রাখা, ফ্রিজ রাখা, আমার দেবরের সাইকেলটা রাখা, এখানে আরও কিছু জিনিস এখানে রাখা আছে। আর এই যে আমার শাশুড়ির রান্নাঘর। তো আমার শাশুড়িও অনেক ঘরগুলা তার অনেক গোছানো থাকে মূলত। তাদের ঘর আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি আমার রুমে। তো এই রুম দিয়ে যে ডান পাশে যে দরজাটা দেখছেন, এটা দিয়েও কিন্তু মূলত মানে তাদের ওই পাশে যাওয়া যায়, যেটা আমি দেখালাম আপনাদের স্টোর রুমটা, এটা হচ্ছে তার অন্য পাশটা। তো এখানে আমি আমার ডাইনিং টেবিলটাও রেখে দিয়েছি, কারণ ডাইনিং টেবিলটা রাখার মতো এখন আমার ঘরে জায়গা নেই। আর যেহেতু প্রয়োজন পড়ে না সেহেতু মানে আমরা দেখা যায় যে ম্যাক্সিমাম টাইম সোফাতে বসে দেখা যায় টি টেবিলে আমরা খাওয়া দাওয়া করে ফেলি। বাচ্চাদেরকে তো আমি খাইয়ে দিই, তো এর জন্য এত ঝামেলা হয় না। আর ওটা রাখলে এখানে দেখা যাবে যে ইয়ে হয় না। তো এই ছিল আজকে আমার Home tour. আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হয়তো বা আপনারা এখান থেকে কিছু কিছু আইডিয়াও কালেক্ট করতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরেকটা বার আমার যে সন্ধ্যার পর কেমন লাগে আসলে লাইটটা জ্বালালে তাদের রুমে। তো আসলে এটা আমার একটা অনেক ইচ্ছে ছিল যে আমি আমার বাচ্চাদেরকে মোটামুটি সুন্দর করে তাদের বেডরুমটা সাজিয়ে দেব, যেন তাদের
যেন তাদের ভালো লাগে। তো এখন হচ্ছে রাতের একটি ভিউ আপনাদের সাথে শেয়ার করছি আদনান আর কায়নাতের রুমের। এরপরে আমার ভিডিওটি এখানে আজ পর্যন্ত শেষ করলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
যাইতেছি না, তোমার রুম দেখাইতেছি।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
টাটা টাটা। একটা ফুল দাও।